আমাদের ভিত্তিতে আমরা এখানে একটা অভিযান পরিচালনা করলাম। আব্দুল মতিনকে আমরা বেশ কিছু গাঁজা সহ একশো গ্রামের উপরে হবে, একশো গ্রাম প্রায় গাঁজা সহ তাকে আমরা গ্রেপ্তার করি। মতিন, তুমি কি গাঁজা খাও না বিক্রি করো?
স্যার দুই চার খাই, দুই চার বিক্রি করি।
দুই চার টোপলা খাও আর দুই চার টোপলা বিক্রি করো, কিন্তু এগুলা বিক্রি করা তো অপরাধ,
হ্যাঁ স্যার, আমি আর করতাম না, না আর জীবনও করতাম না
আর কোনোদিন করবা না। কিন্তু এটা করে অতীতে তুমি কয়বার ধরা পড়ছো?
স্যার। আমি আর একবার একবার ধরা পড়ছি।
এর আগেও ধরা পড়ছে। এই যেখানে দেখেন গ্রামবাসীরা আছেন, অনেক লোকজন জমা হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছি অনেক মুরব্বী লোক আছে, ছেলে মেয়ে মহিলারা আছেন। তো এই যে গাঁজা খাওয়াটা কিন্তু খুবই একটা অপরাধ। এই গাঁজা খাইলে মানুষের শরীরে খুব ক্ষতি হয়, মানুষের যে লাংস আছে ফুসফুস, ফুসফুস কিন্তু ধ্বংস হয়ে যায়, যক্ষা রোগ হয়, টিবি রোগ হয়, যেগুলা এগুলা হয়ে যায়। ও অলরেডি কিন্তু এখন অসুস্থ হয়ে গেছে। তাহলে কি এগুলা খাওয়া কি ভালো? ভালো?
না স্যার।
আপনাদের কি মনে হয়? তাহলে ওর সাজা হওয়া উচিত না? তুমি আর কোনোদিন করবে না তো?
না স্যার, আমি আর কোনো করতাম না, খাইতাম না।
আর কোনোদিন খাইতাও না? ঠিক আছে, সে কমিটমেন্ট করলো যে সে কোনোদিন খাবে না এবং কোনোদিন এটা করবে না, কিন্তু সে যে অপরাধ করছে তার অপরাধের কিন্তু সাজা পাইতে হবে। তো আমরা তাকে অ্যারেস্ট করে নিয়ে যাব। তবে আপনারা যারা গ্রামবাসী আছেন আপনারা সচেতন থাকবেন যে কেউ যেন মাদকাসক্ত হয়ে না পড়ে।
জি স্যার।
এই গাঁজা অনেকে কিন্তু গাঁজা দেখে দেখে খায়, এরপর আস্তে আস্তে অ্যাডিক্টেড হয়ে যায়।
এই ছোট ছোট বাচ্চা আর একটু বড় হলে শিখবে।
এই যে বাচ্চাগুলো আছে তাদের ভবিষ্যৎ কি? এই এলাকায় একজন দুইজন থেকে আস্তে আস্তে ভাইরাসের মতো ছড়াই পড়বে, তখন কিন্তু
জি স্যার, আমাদের আমাদের যেগুলো সহপাঠী আছে স্কুলের, এরা এরা এখানে আসে বা তারা মাদকে জড়িত হয়েছে, বুঝতে পারছেন?
হ্যাঁ তুমি কিছু বলো। হ্যাঁ আসে হয়ে গেছে।
আর হ্যাঁ, এরা অনেকে জড়িত হয়ে গেছে এবং আমরা এই পাশে দোকান আছে ওর, আমাদের ভাইয়ের, তার দোকানে বসি, অ- অনেকে আসে এখানে গাঁজা কিনতে, আমরা তাদেরকে ধরে আর কি এ, মারধর করে না- মারধর করি আর কি।
হুম আচ্ছা যাই হোক, তোমরা প্রতিরোধ করার চেষ্টা করছো।
জি স্যার।
হ্যাঁ, সামাজিকভাবে এটা
জি স্যার।
এরা কিন্তু সবসময় একই কথা বলে যে ধরা পড়লে আর ব্যস্ত না, কিন্তু ই পূর্ববর্তী ডিটেলস চেক করলে বুঝবেন
প্রতিরোধ করা দরকার।
ও স্যার, আপনার বেশি।
যে তারা
আমরা ওর ও
মিনিমাম স্যার, মিনিমাম এখান থেকেই
বারবার এই কাজই করতেছে।
হ্যাঁ
স্যার, এদের একটা শাস্তির ব্যবস্থা করুন যাতে জামিন বাতিল কোনো কিছু করা যায় কিনা এরকম কিছু করেন।
প্রায় দশে বারো বার এখান থেকে গ্রেফতার করা হয়েছে।
আচ্ছা যাই হোক, আসলে ওর অপরাধের অনুযায়ী সাজা হবে।
দশে বারো বার এখান থেকে গ্রেফতার করছে।
এই যে ধরা পড়ছে না, এটা কোর্টে বিচার হবে, জামিন পাইতে পারে, জামিন পাওয়া
শুধু শুধু আমরা বলবো না এই লোক, স্যার, শুধু বলবো না যে এই লোক।
জামিন পাইতে পারে, পরবর্তীতে আবার একই কাজ করবে। স্যার, এটা কিভাবে হবে?
না, এটা কাজ করা তো যাবে না। আপনি যে বারবার একই কাজ করতেছেন, এই হ্যাবিচুয়াল না, আইন অমান্য করতে এই জন্য গ্রেপ্তার হয়ে গেছে।
এটা তো আইন অমান্য করতেছে তারা।
জি স্যার, শুধু শুধু সে না স্যার, এখানে আরো অনেক লোক আছে, বাট
যতবার এই কাজ করবে
স্যার, আপনার নাম্বারটা দিয়ে যাবেন আমাকে।
এইখানে এনে এনে আরো আরো লোক আছে, এনে লোক আছে, এনে লোক আছে, বাট বললাম না।
অবশ্যই দিয়ে যাবো আমরা। আরো লোক আছে না, তো আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। এখানে যারা যারা এই কাজ করবে তো আমরা এগুলাই করব। আমাদের সাথে আমার ইউএনও স্যারের সাথে আমার সাথে কালকেও মেসেজে কথা হয়েছে, স্যারও বলছে যে এগুলা ব্যবস্থা করবে।
এক বছর আগে ইউনূস স্যারও ব্যবস্থা নিয়েছিল।